আপনার কোটি কোটি সম্পদ থাকুক, কোটি কোটি টাকা থাকুক ব্যাংকে, বিঘায় বিঘায় সম্পদ থাকুক মাঠে, কিন্তু সম্পদে কোনো দিন শান্তি ফিরিয়ে আনে না, টাকায় কোনো দিন শান্তি ফিরে ফিরিয়ে আনে না। টাকা দিয়ে যদি শান্তি সুখ কিনা যেত, তাহলে রাজা বাদশাও শান্তি কিনে জমা রাখত। তাই শান্তি খুঁজ শান্তি খুঁজতে গেলে শুধুমাত্র আল্লাহর নামাজ, রোজা, হজ, জাকাত দিতে হবে। তাই যার যতদূর সম্ভব, যার যতদূর সাধ্য, তারা নামাজ, রোজা, হজ, জাকাত দিবেন, দেখবেন শান্তি নিমেষে আছে। আপনার কোনো টেনশান বা আপনার কোনো চিন্তা ভাবনা করতে হবে না, শান্তি অনায়াসেই আপনার ঘরেতে আসবে। কারো অন্যায় করবেন না, কারো হক মারবেন না, কারো উপর অত্যাচার করবেন না, তাহলে দেখবেন শান্তি অনায়াসেই আপনার ঘরে পৌঁছে গেছে। আল্লাহ হাফেজ।